সাজানো গোছানো আরও একটা দুপুরের খাবারের থালা নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের থালাটাও রোজকার মতো মিঠাইয়ের বাবার জন্যই সাজাচ্ছি। বাটি চাপা দিয়ে গরম গরম ভাত, কাঁচা লঙ্কা, শশা রাখার পর নিয়ে নিচ্ছি প্রথম পাতে খাওয়ার জন্য উচ্ছে ভাজা। আজকে উচ্ছেটা একটু মচমচে করেই ভেজেছি। প্রত্যেক দিন তেতো এরা দেখছি খেতে চাইছে না, তাই তেতোটা কম লাগার জন্য উচ্ছেটা একটু মচমচে করে ভেজেছি, সাথে গোল গোল করে কাঁচা কলাও ভেজেছি। এটা আলুর চিপস, যেটা বাড়িতেই আমি আলু শুকিয়ে তৈরি করেছি, সেটাও কিছুটা ভেজে নিয়েছি। আর এই সব ভাজা ভুজির সাথে খাওয়ার জন্য আমি আজকে মুগ মুসুরির ডাল লাউ দিয়ে রান্না করেছি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, একটু আদা বাটা দিয়েছিলাম, এক বাটি ডাল রাখলাম। আর এটা চুনো মাছের চচ্চড়ি আগের দিন রান্না করেছিলাম, বেঁচে গিয়েছিল কিছুটা, তাই আজকেও দিয়ে দিলাম থালার পাশে। ইলিশ মাছ রান্না করেছিলাম বেগুন দিয়ে, জিরে বাটা দিয়ে ঝোলটা করেছি, তবে লোহার কড়াইতে রান্না করার জন্য এমন কালো দেখিয়েছে, খেতে কিন্তু খুব একটা খারাপ লাগেনি। শেষ পাতে খাওয়ার জন্য এক বাটি টক দই রাখলাম, এক গ্লাস জলের সাথে। আজকের লাঞ্চের থালা কেমন লাগলো জানাবেন ছোট্ট একটা কমেন্ট করে। ধন্যবাদ।